হ্যালো বন্ধুরা, আমি আজ কোথায় এসেছি জানেন? আজ বাবুঘাট এসেছি। আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আজ মহালয়া, মহালয়া আপনাদের স্বাগত, শুভেচ্ছা রইল। আমরা এই বাবুঘাটে এসে এই দাদা ভাই আর আমরা চান করব, তর্পণের একটু আয়োজন করেছি, তো তর্পণ একটু করে নেব। আপনাদের সব কিছু দেখানো হবে, চলুন যেতে যেতে দেখাচ্ছি। এই দাদা ভাই ধুতি পরে নিয়েছে, এবার তর্পণ করতে নামবে।
ওখানে কি ঘাট আছে নাকি?
দেখেছেন বন্ধুরা, জোয়ার, প্রচুর জোয়ার এসছে। জানেন বন্ধুরা, প্রচুর লোক এসছে, মানে গাড়ি রাখার জায়গা নেই, এত লোক।
যাবেন না। যারা জেনে মনে রেখেছে তাদের অনুরোধ করে আপনারা বেশি দূরে দূরে মধ্যে যাবেন না। আগে কষ্ট আছে, ওই গর্তের মধ্যে পড়ে গেলে বাঁচানো মুশকিল আছে। আমাদের সময় জীবন আছে।
দেখুন বন্ধুরা, প্রচুর লোক তর্পণ করতে এসছে। এই দাদা ভাইয়েরও হয়ে গেছে, এক ড্রাম জল নিয়ে চলে আসছে।
ভালো, ঠিক আছে, জোয়ার হবে একটু বড়। জুতোটা এখানে রাখো।
আমি আছি, যাও।
চলো আমি দাঁড়াচ্ছি।
জুতোটা এখান থেকে নাও। হ্যাঁ রাখছি।
তুই তুই এইটা দে, এটা নে, পরে নিবি, আগে তুই তর্পণটা।
আপনারা সবাই জোয়ার আছে, আপনারা জোয়ারে জল চান, আপনারা অপেক্ষা করতে পারেন। যারা জোয়ারে জল এসেছেন আপনারা অপেক্ষা করতে পারেন। ঠাকুর কোনো জায়গায় মাটির করে রাখবেন না।
বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা অনেকটা দূরে চলে এসেছি, এত ভিড় আর প্রচুর জোয়ার এসছে।
করিডোর বানালো না, ছোট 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 মন্দির ছিল।
চলো আমি তুলতে তুলতে যাচ্ছি।
এটা ফোর্ট উইলিয়ামে। বন্ধুরা, আপনাদের টিফিন খাওয়া হয়ে গেছে? আমাদের এই দেখুন না লুচি আর ঘুগনি, রবিবারের বাজার তো। আমরা আজ তর্পণ করতে গেছিলাম, তর্পণ করে ফিরে এসে এই গরম গরম লুচি আর ঘুগনি, ঘুগনিটা বানিয়ে রেখে গেছিলাম, কেননা বাচ্চাগুলো তো এসেই খিদে পাবে খিদে পাবে, সেই জন্যে হচ্ছে এই গরম গরম লুচি আর ঘুগনি। একটু দেরি হয়ে গেছে আজকে ব্রেকফাস্ট।
লুচিতে ধোঁয়া বেরোচ্ছে।
আপনাদেরও কি ব্রেকফাস্ট হচ্ছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বাঙালির লুচি হচ্ছে আমার একটা খাবারের মধ্যে একটা প্রতিভা।
ওখানে প্রিন্সেপ বাবুঘাটে প্রচুর ভিড়, মানে কতক্ষণ যেয়ে আমরা পেছনে দাঁড়িয়ে আছি, ঢুকতেই পাচ্ছি না, এত ভিড়। তারপর ওখান থেকে এসে চান টান করে আবার ফেরে পুজো টুজো করে এই ব্রেকফাস্ট বানালাম। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার ফলো করুন। ধন্যবাদ বন্ধুরা।
লুচি দিয়ে মটর ঘুগনি, এর মতো সুস্বাদু খাবার কোথাও নেই।
আর সবাইকে খিদেও পাচ্ছিল, যাই এসে পুজো করে তারপরে হচ্ছে কিনা আমি বানিয়ে দিলাম। তার আগে ভোরবেলা উঠেছি, উঠে ওর বাবা নাইট ডিউটি গেছিলো তো এসেছে, তার আগে আমি ঝাড়ু পোছা চান সব কিছু করে গাছে জল টল দিয়ে তারপরে বেরিয়েছিলাম। আর উনি না আসা পর্যন্ত আমি তো যেতে পারবো না। আর আমি বলি পুরো কাজ সেরেই নেই। তারপরে রান্নাটা কিছুটা করে গেছি, এসে শুধু গরম গরম লুচিটা ভেজে দিলাম।
লুচিটা ভালোই নরম হয়ে যায়। আবার লুচি আমার বেশি ভাজা ভালো লাগে না, এই হালকা হালকা ভাজা হবে।
ওর বাবা আবার বেশি লাল ভাজা খেতে পছন্দ করে। ফৌজের লুচি তো বেশি কড়া ভাজা থাকে তো, ওই সেই খেয়ে অভ্যাস হয়ে গেছে। আর এনারা হচ্ছে কি একটু সাদা সাদা থাকবে, তবে ওরা ভালোবাসে।
ঘুগনিটাও মারাত্মক টেস্ট হয়ে যায়। পুজোর বাজার, সবাই বাড়িতে ভালো মন্দ খান, মন্দ খাবেন কেন, ভালোই খান, কিন্তু ঝরাতেও হবে। সকালবেলা উঠে এক ঘন্টা নিজের জন্য সবাই সময় দেবেন। হয়তো হবে না সবাই ব্যস্ততার কারণে, কিন্তু তবুও চেষ্টা করবেন এক্সারসাইজ করার। এক্সারসাইজ করলে খাবার গায়ে লাগবে না।